একটু বলেন তো,
ঘটনা ওই যে হাই স্কুলের সভাপতি নিয়ে,
কোন স্কুল
বুড়াপাড়া মিটন মাধ্যমিক বিদ্যালয়, ওখানে জামাত ইসলামও সভাপতির নাম দিয়েছে, বিএনপি সভাপতির নাম দিয়েছে। তো এখন নাম দেওয়ারই এখন বিএনপিরা জামাত ইসলামের নাম ওই জায়গাটায় থাকতে দেবে না, উড্ড করে নিতে বলছে। বিএনপির একলাই থাকতে ওরা জোর করিয়ে। কারণ আমার জামাত ইসলামের ক্যান্ডিডেট নাম উড্ড করিনি, তাই তারা বাড়িতে তারা হামলা করছে রাত্রে। কালকে মারার জন্য তার বাড়িতে হুমকি দিই মানে পরিকল্পনা গিয়েছে। তারই প্রতিবাদে জামাত ইসলাম আজকে ওই স্কুলে একটা শান্তশিষ্টভাবে যাতে সবাই মিলেমিশে বাস করতে পারে সেই জন্য জামাতের আমিরা সহ আমার লোকজন ডাকি ওখানে একটা প্রতিবাদ সভা মতন করতে গিয়ে যাতে এরম দুর্ঘটনা কেউ না ঘটাতে পারে। ওইটা আমরা শান্তিপূর্ণভাবে খালি হাতে আমার নেতৃবৃন্দ আমরা কথা বলছি, আর ওরা রামদার ঢাল নিয়ে আসি আমাদের ওপর এরম আক্রমণ করে।
এটা? কারা, কতজন, কি,
বিএনপির নাসির নেতৃত্বে, মোহাম্মদ নাসিরের নেতৃত্বে, আমলা ইউনিয়নের।
এটা কোন ইউনিয়ন?
সভাপতি হচ্ছে মনে করেন যে জামাতের একজন কাগজ জমা দিয়েছে, তার নাম নাসিম রেজা মকুল। আর বিএনপির একজন জমা দিয়েছে, তার নাম হয়েছে রাশেদ মোহাম্মদ নাসির। এখন ইনি ওনাকে হুমকি দেয় যে তুমি কাগজ উড্ডু করে নাও, তুলে নাও, না আমরা মায়ের বই এ করবো তা করবো, বিভিন্ন রকম। আমার আজকে আজকে পরিকল্পনা করে সব রান্দা দিই, তারপর নাটি ফালা দিয়ে সব আমাদের মারিছে, প্রায় 10-15 জন আমাদের আহত করে দিছে মারি বেলা 4টির সময়। এটা নেতৃত্ব হচ্ছে বিএনপির নেতৃত্বে।
কারা
বিএনপি হয়েছে রাশেদ মোহাম্মদ নাসির, ইনি হচ্ছে বিএনপি। বিষয় আহত হচ্ছে, বিষয় আহত হয়েছে 15 জন এরকম আহত হয়েছে। এখন আমরা চাই, আমরা এই দেশে দেখা যাচ্ছে এই দেশে বসত করি, কিন্তু আমরা ন্যায্য অধিকার যদি না পাই তাহলে কেমন হয় এটা বলেন? এই দেশ স্বাধীন হলো হাসিনার পরে আসে ন্যায্য অধিকার আমরা পাইছি, তাহলে হাজার হাজার লোক জীবন দিল, এর বিনিময়ে আমরা ফের মারামারি যদি আমরা মরি তাহলে আমাদের অবস্থাটা কি বলেন?
এখন কি চাচ্ছেন?
আমরা এর মানে সূক্ষ্ম বিচার চাই।
কি ঘটনা আমাকে একটু বিস্তারিত একটু বলেন তো।
এটা বুড়াপাড়া এটা ঘটনা হয়েছে, একজন একটা জামাতের একজন বিএনপি সভাপতি ভোটে, ঠিক আছে, এখন এটা নিয়ে গ্যাঞ্জাম, অন্য কোনো গ্যাঞ্জাম নাই। ওরা নাটি ছুটা নিয়ে রামদা টামদা ঢাল ফালা নিয়ে এইভাবে ওরা আক্রমণ করেছে আমার বাড়ি। ওরা বিএনপি।
কারা, কাদের নেতৃত্বে?
হ্যাঁ, নাসির, নাসির গিয়াস, জাহাঙ্গীর।